সকালবেলা স্কুলের পথে যখন সূর্যের আলো ফুটে ওঠে, তখন শিক্ষার্থীদের সঙ্গে সঙ্গে শিক্ষক ও শিক্ষিকাদেরও নিরাপদ পথে চলার গল্প লেখা শুরু হলো। এবার স্কুলে আসার পথে হেলমেট পরা বাধ্যতামূলক, না হলে উপস্থিতি ধরা হবে না। দক্ষিণ ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিক অফিসের উদ্যোগে জেলা জুড়ে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের জন্য “নো হেলমেট, নো অ্যাটেনডেন্স” কার্যক্রম শুরু হয়েছে। এই পদক্ষেপ মূলত ট্রাফিক আইন মেনে চলা এবং আকস্মিক দুর্ঘটনা রোধের লক্ষ্যে নেওয়া হয়েছে। জেলা শিক্ষা আধিকারিক শ্রী দিলীপ চন্দ্র দাস প্রত্যেকটি বিদ্যালয়কে এই বিষয়ে অবহিত করেছেন। তিনি জানান, আগামী সোমবার থেকে জেলা জুড়ে স্কুলে আসা সব শিক্ষক এবং শিক্ষিকাদের যারা স্কুটি বা বাইকে আসেন তাদেরকে হেলমেট পরা বাধ্যতামূলক এবং নির্দেশ পালন করা আবশ্যক। শ্রী দাস আরও উল্লেখ করেন, বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে ট্রাফিক সচেতনতা গড়ে তোলার জন্য ও বিদ্যালয়গুলোকে উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। Bureau report, News Tatkal 24।
নমস্কার, আমি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, বিলোনিয়া। আমাদের দক্ষিণ ত্রিপুরার যতগুলো বিদ্যালয় আছে, সমস্ত বিদ্যালয়ের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী যারা আছেন, সবাইকে নিয়ে আমরা গতদিন থেকে “নো হেলমেট, নো অ্যাটেনডেন্স” শুরু করেছি এবং এই প্রক্রিয়া সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আগামী সোমবার থেকে প্রতিদিন এই কার্যক্রম জারি থাকবে। তার পাশাপাশি আমাদের জেলা শিক্ষা আধিকারিকের অফিসের কর্মচারীবৃন্দ একই রকমভাবে “নো হেলমেট, নো অ্যাটেনডেন্স” এই নিয়ম মেনে চলছেন।
আপনারা দেখছেন News Tatkal 24।